হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব খান মেথড এক complete book of written spoken English grammar বই থেকে how to practice tense with causative verb। অর্থাৎ আমি তাকে দিয়ে কাজটি করাই, সে আমাকে দিয়ে অঙ্ক করায়, মা আমাকে দিয়ে রান্না করায়, মা তোমাকে দিয়ে ঘর পরিষ্কার করায়, তিনি আমাকে দিয়ে ছাত্র পড়ায়, তিনি আমাকে দিয়ে ইংরেজি পড়ায়। এই ধরনের বাক্যগুলাকে কিভাবে টেন্সের আলোকে পড়া যায়? এখানে টেন্সের আলোকে নয় ভাবে পড়া যায়, যেমন প্রেজেন্ট টেন্স চারটা, পাস্ট টেন্স চারটা, ফিউচারে একটা, টোটাল নয় ভাবে পড়া যায়। যেমন আমি তাকে দিয়ে কাজটি করাই, I have বা make him do the work। অর্থাৎ আমি করাই, I have বা মেক, তাকে দিয়ে হিম, করাই মানে do the work, কাজটি মানে the work. অর্থাৎ আমি আবার বলতেছি, আমি মানে আই, করাই মানে হ্যাভ বা মেক, তাকে দিয়ে ডু, তাকে দিয়ে হিম, করাই মানে ডু, কাজটি মানে the work. অর্থাৎ আমি তাকে দিয়ে কাজটি করাই, I have him do the work। আমি তাকে দিয়ে কাজটি করাচ্ছি, I am having him do the work অথবা making him do the work। আমি তাকে দিয়ে কাজটি করাইছি বা I have had him do the work অথবা I have made him do the work। আমি তাকে দিয়ে কিছুদিন যাবত কাজটি করাচ্ছি, I have been making him do the work for few days। আমি তাকে দিয়ে কাজটি করাইছিলাম, I had him do the work অথবা I made him do the work। আমি তাকে দিয়ে কাজটি করাইতেছিলাম, I was having him do the work অথবা I was making him do the work। আমি তাকে দিয়ে কাজটি করাইছিলাম, I had had him do the work অথবা I had made him do the work। আমি তাকে দিয়ে কিছুদিন যাবত কাজটি করাইতেছিলাম, I have been making him do the work for few days। আমি তাকে দিয়ে কাজটি করাইব, I shall have him do the work অথবা I shall make him do the work। এইভাবে আমরা যে কোনো ভার্ব দিয়ে পড়াতে পারি, পড়তে পারি। তা এখন আসা যাক, আর দ্বিতীয়টি হলো আমি কাজটি করিয়ে নেই। একটা হলো আমি তাকে দিয়ে কাজটি করাই, আরেকটা হলো আমি কাজটি করিয়ে নেই, আমি অঙ্ক করিয়ে নেই, আমি কাপড় ধৌত করে নেই, আমি আমার চুল কাটিয়ে নেই, মা রান্না করিয়ে নেয়, হিফজুর চিঠিটি লিখিয়ে নেয়। তো এইভাবে এই ধরনের বাক্যগুলা কিভাবে পড়া যায় টেন্স আলোকে? প্রেজেন্ট টেন্সের তিনটা, পাস্ট টেন্সের তিনটা, ফিউচারে একটা, টোটাল সাতভাবে টেন্সের আলোকে পড়া যায়। যেমন আমি কাজটি করে নিই, I have the work done। আমি কাজটি করে নিচ্ছি বা নিতেছি, I am having the work done। আমি কাজটি করিয়ে নিয়েছি, I have had the work done। আমি কাজটি করে নিয়েছিলাম, I had the work done। আমি কাজটি করে নিচ্ছিলাম বা নিতেছিলাম, I was having the work done। আমি কাজটি করে নিয়েছিলাম, I had had the work done। আমি কাজটি করিয়ে নেব, I shall have the work done। এইভাবে আমি ভাত খেয়ে নেব, আমি চিঠিটি লিখে নেব, যেভাবে বলা হোক না কেন এই জাতীয় বাক্যকে এরূপ গঠনে করতে হবে। যা হোক, ভাষা হোক অনুকরণ মাধ্যম, এইভাবে আমরা পড়লে ইনশাআল্লাহ ইংরেজি দ্রুত গতিতে শিখতে পারবো। Thank you very much for watching my video. Welcome to next video.